এই সন্দেশখালীর ত্রাস, যাকে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের পোষিত পুলিশ বাহিনী যাকে সবুজ দ্বীপের রাজা বলে প্রচার করে, এবং ইডি অফিসাররা 5 তারিখে তৃণমূল কংগ্রেসের হারমাদ বাহিনী এবং রোহিঙ্গা বাহিনীর আক্রমণের শিকার হয়। সেদিন যে পুলিশকে আপনারা দেখতে পাচ্ছেন হাতে ঢাল তরোয়াল নিয়ে দাঁড়িয়ে আছে, সেদিন সেই পুলিশের একজনকে খুঁজে পাওয়া যায়নি। তারা বোরখা পরে টেবিলের তলে লুকিয়েছিল, সেখানে টেবিলের তলে তারা ঘুমোচ্ছিল।
সাতদিন আগে ইডি আধিকারিক ও সাংবাদিকদের পেটানোর সময় এত পুলিশ কোথায় ছিল? প্রশ্ন তুললেন বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। বৃহস্পতিবার ১১ই জানুয়ারি সন্দেশখালী তৃণমূল কংগ্রেস নেতা শেখ শাহজাহানকে ধরার দাবিতে ন্যাজাট থানা ঘেরাও করে বিজেপি। এর আগে সন্দেশখালী ঘটনায় মূল অভিযুক্ত শেখ শাহজাহানের গ্রেফতারের দাবিতে থানায় ডেপুটেশন দিতে যান রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে বিজেপি কর্মী নেতারা। বিজেপি আসছে শুনেই থানায় ১৪৪ ধারা জারি করা হয়েছে বলে ঘোষণা করে পুলিশ। কিছুতেই প্রতিনিধি দলকে থানায় ঢুকতে দিতে রাজি নয় পুলিশ। ফলে রাস্তাতেই বসে পড়েন বিজেপি কর্মী নেতারা, ঘেরাও করেন ন্যাজাট থানা। দাবি, অবিলম্বে গ্রেফতার করতে হবে উত্তর ২৪ পরগনার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শেখ শাহজাহানকে। আর এরই প্রতিবাদে বিজেপি ন্যাজাট থানা অভিযান। পুলিশ কাগজ দেখিয়ে দাবি করে থানা এলাকায় ১৪৪ ধারা জারি করা হয়েছে, কিন্তু পুলিশের দাবি মানতে রাজি হননি সুকান্ত। তার পাল্টা অভিযোগ, থানা থেকে প্রায় ২০ কিলোমিটার দূরে ব্যারিকেড দিয়ে আটকে রেখেছিল পুলিশ, যাতে বিজেপি কর্মীরা কোনো কর্মসূচি করতে না পারেন। আর যেখানে ব্যারিকেড করা হয়েছিল সেখানে তো ১৪৪ ধারা জারি করা ছিল না। এরপর পুলিশের বাধা পেয়ে পথেই বসে পড়েন সুকান্তরা।
কেস নম্বর ভ্যালিড হয় না,
আপনারা এগোবেন না, 144 জারি করা আছে, আপনারা 144 ভাইলেশন করে ফেলেছেন, তাই আপনারা আর এগোবেন না।
বিজেপি সভাপতির অভিযোগ, মহিলা পুলিশ কর্মীদের এগিয়ে দেওয়া হয়েছে যাতে ভবিষ্যতে পুরুষ নেতাদের বিরুদ্ধে মামলা দেওয়া যায়। পুলিশের বিরুদ্ধে বিজেপি মহিলা কর্মীদের খামচে দেওয়ার অভিযোগ উঠেছে। তিনি বলেন, 144 ধারা জারি করার কাগজে কেস নম্বর না থাকলে কিসের যুক্তিতে সই করলেন ম্যাজিস্ট্রেট?
শেখ শাহজাহান কোথায় ওনারা নাকি জানেন না। যদিও আমরা জানি পুলিশ জানে শেখ শাহজাহান কোথায় লুকিয়ে আছে, পুলিশই লুকিয়ে রেখেছে তাকে, পুলিশ লুকিয়ে রেখেছে তাকে। এই শেখ শাহজাহানের কাছ থেকে, শেখ শাহজাহানের কাছ থেকে মাসে মাসে প্যাকেট আসে এবং যেহেতু এই পুলিশ 36% দিয়ে পাচ্ছে না, বেচারা আর কি করবে? আমরা পুলিশের কাছে প্রশ্ন করতে চাই, যেদিন শেখ শাহজাহান, যেদিন ইডি অফিসারদের উপর হামলা করলো, তারপরের দিন 144 ধারা জারি করা হলো না কেন? অপদার্থ এসপি, তুমি জবাব দাও। আরে 144 ধারা তো 1 কিলোমিটার অব্দি ছিল, আপনি 20 কিলোমিটার আগে ব্যারিকেড লাগিয়েছেন কেন? সবুজ দ্বীপের রাজার এত ভয় কেন? শেখ শাহজাহান নাকি সবুজ দ্বীপের রাজা? বাঘ নাকি ঘুরে বেড়াচ্ছে, তো বাঘ কোথায় ইঁদুরের মতো গর্ত ঢুকে গেছে। তো আপনারা পারছেন না, আপনারা পারছেন না। কেন্দ্র সরকারকে দায়িত্ব দিন, আধা সামরিক বাহিনীকে আনতে দিন, গর্ত থেকে টুটি চিপে শেখ শাহজাহানকে বের করে আনবে কেন্দ্র সরকার।
পুলিশ এবং বিজেপি কর্মীদের ধস্তাধস্তিতে কার্যত রণক্ষেত্রের চেহারা নেয় ন্যাজাট এলাকা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। আর সেই দেখেই পুলিশকে কটাক্ষ করেছেন সুকান্ত। তিনি বলেন, শেখ শাহজাহান কোথায় আছে পুলিশ জানে, চাইলেই গ্রেফতার করতে পারে। এখন এখানে যত পুলিশ রয়েছে, যেদিন হামলা হয়েছিল সেদিন পুলিশ পৌঁছতে পারত না ঘটনাস্থলে। তাহলে কি রাজ্যের পুলিশই লুকিয়ে রেখেছে শেখ শাহজাহানকে? Madhyom bureau report.